সাদা এটা কি?
এটা দই।
দই।
হ্যাঁ,
দইয়ের ভিতরে এই যে লাল লাল, এটা কি?
ওটা দুধ।
দুধ লাল হয়?
এটা একটু কাছে আসো তো, কাছে আসো তুমি, কাছে আসো।
দেখো একটা লাল দাও তো, লাল দাও তো। দুধ সাদা দুধ লাল হবে কেন?
আর এটা জ্বালাচ্ছ কেন? এটা তো একবারে নোংরা জিনিস।
এটা কি? এটা দেখি, এটা লাল দাও তো। তোলো উপরে, তোলো উপরে দিকে তোলো। এটা চায়ের কালার, দুধের কালার এরকম
দুধ পুরো পুরো
দুধ পরে মানে এই যে এটা এটা এটা
এটাও একই।
এই দুধ এইতে চলে।
স্যার এখানে সব কি ভাসতে দিতে
কি? এটা তোলো তো,
এটা দুধের হর।
সব
হ্যাঁ,
কিন্তু কালার এরকম কেন? দুধের সাথে আর কি দিছে?
দুধের সাথে আর কিছু দেওয়া হয় না তো।
কিছুই দেয়নি।
না
এরকম দুধ কি? দুধ যদি আমরা জাল দেই এরকম হয় কখনো?
চায়ের কালার হয়ে গেছে তো চা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে চায়ের কালার কিরকম একটা এই কালার হয়ে গেল, এটা একদম রেডিশ কালার হয়ে গেল।
কি দাও বলো না কেন? না তুমি ঝামেলা করো, কি দাও?
বলো বলো কি দে আর কি?
না, শুধুমাত্র দুধ আর চিনি, আর কিছু দেওয়া হয় না।
আর কি? দুধ চিনি ছাড়া কিছু দে না?
না।
ওই ওইটা কি? ওইটা ওই যে কলিতে এটা কি?
কোনটা? ওটা পলি মানে আমরা দুধ আনি না, দুধ দুধের মুখ, ড্রামের মুখের ভিতরে দেওয়া হয় পলি।
হুম, তুমি সত্য কথা বলো, আর কি দেয় এখানে? দুধ শুধু দুধ জাল দিলে, দুধ গরম করলে এরকম হয় না।
সত্য কথা।
সত্য কথা না বললে তোমার সমস্যা হবে। ঠিক আছে, এটা ধরো, এর যদি সত্য কথা না বলে আসো, তুমি আসো।
এই তুমি যাবা না, রাখো, থাকো, যাবা না।
আমরা জাল দিই, চিনি যখন পোড়া দিই তখন স্যার
হাসান ভাই, ওখানে দুধ জাল দিয়ে উনি বললো যে লাল হয়ে গেছে, রেডিশ কালার কেন হবে?
আচ্ছা, এই এইখানে এটা কি করতেছেন?
স্যার চিনি পোড়া দিল, স্যার চিনি পোড়া দিল স্যার। এটা আমরা এই জিনিসটা কি গরম করতেছি বাটি।
গরম করছেন।
জি স্যার,
দই পেতেছেন এমন কোনটা আছে?
এখনো পাতিনি স্যার।
দুধগুলা কই?
দুধ স্যার ওই যে বাহিরে স্যার।
বাইরে। কিন্তু ওই যে জাল দিচ্ছেন দুইটা ড্রামে, দেখলাম যে লাল হয়ে গেছে। লাল কেন?
স্যার এইটা আমরা চিনিটা ধরেন আপনার হলে যদি আমরা চিনিটা যদি পাত্রে লাল হয়ে যায় মিশ্রের মধ্যে চিনি।
কোথায় দেখান না আমাকে, দেখান কোথায় লাল হয়। এদিকে আসেন, আগে এদিক থেকে দেখে যাই।
কোনটা স্যার?
এটা কি?
এটা ফার্স্ট লবণ স্যার, আমরা
একটু খোলেন। এটা কি?
লবণ স্যার।
সবই লবণ, ওইটাও লবণ, এটাও লবণ।
লবণের কাজ কি এখানে?
ওটা খোলেন। এই যে রাস্তার পাশে বগুড়ার দই বলে বিক্রি করে, এগুলো বানায়।
তৈরি করা দই কোথায় আপনার? রেডি হয়েছে এরকম তো একটাও নাই।
রেডি স্যার, সব সেল হয়ে গেছে। জি স্যার, একদম
আচ্ছা, নিচের ওইটা একটু বের করেন তো ভাই। আপনার এটার সুইটেনিং সোর্সটা কি?
কিছু
মানে আপনি দইটা মিষ্টি, দইয়ের মধ্যে কি চিনি দিচ্ছেন?
চিনি দিচ্ছি স্যার, আর কিচ্ছু দিচ্ছি না স্যার আমরা।
আর কি দিচ্ছেন একটু দেখি তো, কোন চিনি দিচ্ছেন? এটা আমরা একটু দেখি, দাঁড়ান।
ওটা
না ঠিক আছে, ওকে। এটা
এটা স্যার হলো যে এই টাকা পয়সা বাংতি টাকা রাখবেন।
স্যাকারিনের ছোট্ট ভাঙা প্যাকেটটা বাইর
আমরা স্যার আমরা এগুলো ইউজ করি না, এগুলো আমরা কোনো কখনো আমরা কখনো ইউজ করি না
চিনি দেখান, চিনি চিনি
ছোটটা তো দেওয়া যায়।
ভাই আপনি এদিকে আসেন, কি নাম আপনার?
আমার নাম সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম।
জি
আপনার একটু স্যাকারিন দেন না?
জি না, জি না, জি না,
দেন তো একটু স্যাকারিন দেওয়া যাবে, অসুবিধা নাই, কিন্তু ওই যে ঘন চিনি ব্যবহার করা যাবে না।
স্যার, আমরা এগুলো ইউজ করি না স্যার। আমরা
আমরা এসব ইউজ
দেখি এটা এটা একটু উঠান তো, এই পাশেরটা উঠান। কি নাম বললেন?
সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম। হুজুররা আসছে, হুজুররা জানে যে এখানে দই বানায়? হ্যাঁ জানেন?
হ্যাঁ জানি তো,
এই দই খেয়েছেন?
খাই নাই, এখান থেকে খাই নাই।
কেন খান না কেন?
নাম কি এ দইয়ের নাম কি?
এই দইয়ের নাম দিছে, আমি অনেক সময় শুনি যে বগুড়ার দই নাকি।
বগুড়ার দই। আর
বগুড়ার দই।
সাভারে বানাচ্ছে বগুড়াতে, দারুণ তো।
বগুড়া থেকে সব কালেক্ট করা হয়।
বগুড়ার দই বলে বিক্রি করে। অন্ধকার ধোঁয়া তো অবস্থা খারাপ।
আপনার নাম কি বললেন ভাই?
মোহাম্মদ জীবন আহমেদ।
জীবন আহমেদ। আপনার এত সুন্দর নাম জীবন আহমেদ। এটা তো একটা ফুড ফ্যাক্টরি। এত নোংরা রেখেছেন কেন ভাই?
স্যার এগুলো স্যার যে বাটি যেগুলো আমরা আমরা মানে আমরা যখন ই করি, মানে ওখান থেকে বাছাই করি, যখন এগুলো ধরেন আপনার ই হয়, ওই যে ভাঙ্গাচুরা হয়, তখন আমরা এক সাইড করি।
কোনো কি লেভেল দেন দই?
না, কোনো লেভেল দিই না আমরা।
নাম কি? আপনি কি নামে বিক্রি করেন দইটা?
আমরা স্যার এখানে আমরা তৈরি করি এই নামে বিক্রি।
উৎপাদন মেয়াদ কোনো কিছু দেন?
আহার নাম কি?
আমাদের প্রতিনিয়ত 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 ছিল আমাদের কোনো।
মানে উৎপাদন, আমি যেটা প্রশ্ন করব সেটার অ্যান্সারটা যে দইয়ের উৎপাদন কবে, মেয়াদ কবে সেটা দেন?
হ্যাঁ আচ্ছা, আমাদের একদিন ম্যাথ থাকে স্যার,
ওটা কি উল্লেখ করে দেন?
আমরা উল্লেখ করে দেবো, আমাদের যে হকাররা যে আছে তাদের আমরা উল্লেখ করে দিই একদিন। আমরা
কোথায় কিভাবে দেন? এটা কি কোনো স্টিকার দেন নাকি সিল দেন?
আমরা কোনো স্টিকার দিন স্যার, ছিল দেই
সেটাই জানতে চাচ্ছি।
বিএসটিআই লাইসেন্স আছে?
জি না স্যার।
দই তো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটা করতে হলে বিএসটিআই লাইসেন্স লাগে। আর এই যে একটু আগে আপনার এখান থেকে দই নিচ্ছে, উনি যে বললো বগুড়ার দই বলে বিক্রি করেন, এই যে আপনার সামনে বললো।
কে বলছে স্যার? আচ্ছা ডাক দেন স্যার।
আচ্ছা ডাক দিতে হবে না, আমাদের এই যে রেকর্ড হয়ে গেছে অলরেডি, এটা
হুজুরই তো বলে
জি স্যার,
ডাক দেওয়ার কিছু নেই। বগুড়ার দই বলে তো বিক্রি করেন আপনি।
জি স্যার।
হ্যাঁ তো তাহলে ওখানে ওনাকে ডাকার, আপনি এদিকে কথা বলেন, আমার সাথে কথা বলেন, তো আবার ডাক দেওয়ার কথা বলছেন কেন?
আমরা এখানে বানাই স্যার, আমরা এখানকার দই বলি। জি স্যার। না
বগুড়ার, আপনি বগুড়ার দই বলে বিক্রি করেন, করেন কি করেন না সেটা বলেন।
এখানে স্যার আমরা নিজে তৈরি করা, যারা হকাররা বিক্রি করে তারা বিক্রি করে বগুড়ার দই বিক্রি করে।
আমার প্রশ্ন, আমার প্রশ্ন যেটা ওটা বলেন, আপনি কি বগুড়ার দই বলে বিক্রি করেন?
স্যারের প্রশ্নটা সহজভাবে উত্তর দেন।
জি না স্যার।
আপনি নিজেই বলছেন রেকর্ড
স্যার আমি মানে আমরা আমরা শুধু স্যার আমরা ই করি,
তাহলে এটা একটু রিউইন্ড করো,
বলছেন সব বগুড়ার
কি করেন?
মানে আমরা এখানে হইলো দই তৈরি করি, কিন্তু আমরা বগুড়ার দই
থেকে আনা।
সঞ্জীব বলেন।
বেকারি আটকাইছে, বেকারি আটকাইছে, পড়াই পড়াই রয়েছে।
বলি, কিন্তু ওরা বিক্রি দই বলে।
আচ্ছা এখন আসেন, আমাকে বলেন এটা লাল হলো কেন? এদিকে আসেন। দুধ পোড়াইলে লাল হয়? কোন চিনিটা দেখি, চিনিটা দেখান, দুধ আর চিনিটা দেখান, কোন দুধ ব্যবহার করেন, কোন চিনি ব্যবহার করেন দেখান।
ঠিক আছে, সব লোকজন ছিল, আমি দেখতে গেছি, সব দৌড়ে দৌড়ে তালা মেরে ভেঙে চলে গেছে।
হুম হুম
পরে পুলিশ নিয়ে দুই কয়জন আটকাইছে, এখনো গেট তালা দেওয়া।
হুম আচ্ছা।
আরে ভাই যে ইয়ে কারখানায়।
কোন জায়গায়?
আটকাইছেন আটকাইছেন, আপাতত স্টপ থাকুক, এটা একটা ভালো করে সমাধান করা হবে।
এই এই এখানে ওই দোকানে একটা ছেলে ফোনটা ইয়ে করতেছিল, লড়াইছে যে, ওই ছেলেটা কই? এই এই তুমি আসো।
এই একে একে সবাই তো পালাইতেছে, এখান থেকেও পালাইছে।
স্যার কেউ পালাবে না স্যার, আমরা আমরা পালাবো না কেন?
এই তুমি থাকো।
আমরা এখানে পালাবো
এই ছেলে তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই আপনি
এই যে স্যার, এই যে চিনি ইউজ করি।
এটা কি ফ্রেশ চিনি?
জি স্যার, জি স্যার, প্রতি বস্তা স্যার, এই যে বস্তা, এই যে বস্তা কিনে এগুলো পুরো এই যে ড্রামে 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 ধরেন আপনার ড্রামে কি করি স্যার, পানি দিয়ে আসছে।
বস্তা কিনে নিয়ে আসেন? এটা সাদা চিনি। কোথায় পোড়ান? ও ইয়ে আজ দিতে দিতে এটা ইয়ে লাল হয়ে যায়,
জি স্যার,
ক্যারামেল করা, ক্যারামেল করে তারপরে করে, ঠিক আছে।
এরপর দুধ মিক্স করেন। হ্যাঁ আচ্ছা,
এখন কথা সেটা না স্যার, অনুমতি দিলে আমি একটু বলি।
হুম হ্যাঁ হ্যাঁ বলুন।
সেটা হচ্ছে প্রথম কথা হলো আপনার এটা ফুড ফ্যাক্টরি, মানে যেখানে দই ই হবে, আপনি যে সব জিনিসপত্র এখানে ব্যবহার করছেন এগুলি করা যাবে না, পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে হবে।
জি
যে জায়গায় আপনি দইটা পাচ্ছেন, মানে দই হতে তো সময় লাগে, তো যে জায়গাটায় আপনারা ই করছেন সেটা একটা ফুড ফ্যাক্টরি চালানোর মতো, একটা ফুড ফ্যাক্টরি হওয়ার মতো পরিবেশ এটা না।
হুম
তারপরে কথা হচ্ছে আপনি যখন খাদ্যদ্রব্য তৈরি করবেন তখন এটার উৎপাদন মেয়াদটা দিতে হবে।
জি স্যার, জি স্যার,
আর বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে দই। দই যখন আপনি উৎপাদন করবেন বাণিজ্যিক ভিত্তিতে অবশ্যই আপনাকে লাইসেন্সটা নিতে হবে।
জি স্যার,
লাইসেন্সের যখন জন্য যখন আবেদন করবেন তখন কি কি প্রপোর্শনের কোনটায় কি মিশিয়ে আপনি দইটা বানাবেন ওনারা পরিষ্কার আপনাকে বলে দিবে।
জি স্যার,
সেই গাইডলাইন, সেই নির্দেশনা মতো আপনাকে এটা ব্যবহার করতে, তৈরি করতে হবে।
জি স্যার,
আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি যে দইটা এখান থেকে তৈরি করে দিচ্ছেন, ঠিক এই দইটাই বাজারে সব জায়গায় বগুড়ার দই বলে বিক্রি হচ্ছে, মানুষ এখানে ধোকা খাচ্ছে।
জি স্যার,
এটা সাভারের দই হিসাবে আপনি বিক্রি করেন, আপনি ওখানে আপনার কোম্পানির নাম দেন, ঠিকানা দেন, উৎপাদন দেন, মেয়াদ দেন, বুঝতে পারছেন?
জি স্যার,
স্টিকার ব্যবহার করেন, কবে দইটা উৎপাদন হলো, কতদিন খেতে পারবে, এগুলি পরিষ্কার উল্লেখ করে দেন।
জি স্যার,
এগুলি যেহেতু দিচ্ছেন না, এগুলি শাস্তিযোগ্য অপরাধ।
জি স্যার।
শুধু অস্বাস্থ্যকর এই ধরনের পরিবেশে খাদ্য উৎপাদনের জন্যই আপনাকে এক লক্ষ টাকা জরিমানা করা যায়।
স্যার আমি একদম গরিব মানুষ স্যার, আমি স্যার একদম গরিব মানুষ স্যার।
আপনি কয়টা কতগুলা দই ডেলিভারি করেন দৈনিক?
স্যার আমি ডেলি স্যার এই যে অল্প কটা দিই স্যার, বারো হাজার পনেরো হাজার টাকা ডেলিভারি করি স্যার।
আর আমি সংখ্যা জিজ্ঞেস করছি কতগুলা দেন? কয় মানে কয়টা কয় হাঁড়ি দেন?
এই স্যার হলো একশো একশো
ওই যে আপনি যে নিচে গরম করতেছেন এগুলা কয়টা দেন? প্রত্যেকটা হাঁড়ি কয়টা দেন ডেলি ডেলিভারি?
ওই একশো আড়াইশো দুইশো আড়াইশো টাকা,
দুইশো আড়াইশো হাঁড়ি দৈনিক ডেলিভারি দেন, মানে ওটা কি কেজি?
জি স্যার।
কেজি কি হিসাবে?
না কেজি না স্যার, এটা পিস হিসেবে স্যার পঁয়ষট্টি টাকা স্যার।
পিস হিসাবে। ওটার দাম কত? আর বড়টা
বড়টার দাম পঁয়ষট্টি টাকা স্যার।
পঁয়ষট্টি টাকা দই।
স্যার আমি যদি আপনি আপনি আমার
এটা কি বলছেন আপনি? আপনার ওই যে ইয়া ক্যাশ মেমো দেন, খাতাটা নিয়ে আসেন।
স্যার আমি খাতাতে লিখি স্যার।
কিভাবে বিক্রি করে?
আমি তো জানি না। ওই যে ওখানে আপনার দই কিনলে তো এক কেজি কিনতে তো আপনার তিন, এই দই কিনতে সাড়ে তিনশো চারশো টাকা লাগবে। আজকে বিক্রিটা দেখান।
এই যে স্যার আজকে বিক্রি।
আশেপাশে কোনো দোকান আছে যেটা আপনার দই বিক্রি করতেছে? আছে?
স্যার আপনি আশেপাশে যে কোনো মানুষ গেলে কয় টাকা করে বিক্রি স্যার?
আমি জিজ্ঞেস করবো না, যদি থাকে তাহলে নিয়ে আসেন।
কেজি কত পড়ে আপনার?
হ্যাঁ কেজি না স্যার, আমি পিস হিসাবে স্যার
কেজি কত পড়ে পিস হিসাবে? ওই যে যে ছোট বাটি ওটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পিস।
টোটাল টানেন নাই?
টোটাল স্যার এই যে পাশে টানছি,
ওই
ওই আছেন পঁয়ষট্টি টাকার বাটি আছেন? একটা বাটি দিয়ে
দুটো বাটি নিয়ে আসেন, একটা ছোট কাপ
যে যে বাটিতে বিক্রি করেন দুইটা নিয়ে আসেন। টোটাল কই?
এই যে স্যার।
এটা কি টাকা?
জি স্যার, সাতশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
আর সতেরোশো নব্বই টাকা তো টোটাল না, আপনি ইয়ে করেন কেন?
এই যে স্যার, এই যে বিশ পিস হলো তেরো টাকা, পঁয়ষট্টি ইন্টু বিশ।
আর টোটাল কয় পিসে কয় কতগুলো বিক্রি করছেন আজকে?
আজকে
ভরা না, একটা ভরা ভরা ভরাও নেই।
টোটাল কতগুলো বিক্রি করছেন?
আর এটা কত?
এটা তেরো টাকা স্যার।
তেরো টাকা। এটা বাজার বিশ টাকা বিক্রি।
দুধ আছে? যে দুধটা ব্যবহার করেন দুধ আছে? দুধ আছে নাকি এখন?
এখন স্যার ওই ওখানে দুধ আছে।
না, ওটা তো জাল দেওয়া। এমনি দুধ আছে যে দুধটা দেন? আজকে দুধ নাই,
আজকে দুধ নাই স্যার, আজকে দুধ সব তো ইউজ করছি, ওখানে দিছি স্যার।
সব ব্যবহার করে ফেলছেন।
জি স্যার।
আপনার নাম কি? কারখানার নাম কি?
আচ্ছা, দুধ আর চিনির সাথে আর কি কি মিক্স করেন?
একশো ছিয়ানব্বই স্যার, দুধ আর চিনি আর কিছু না স্যার।
কিছু করেন না?
জি স্যার, কিচ্ছু ইউজ করি না স্যার। একশো ছিয়ানব্বই পিস বিক্রি করছি স্যার।
কোনটার দাম কত?
এটা দাম স্যার পঁয়ষট্টি টাকা।
দেন টোটাল টাকাটা যোগ করেন। এই যে বিশ হাজার, এটা কত? বিশ হাজার না পাঁচ হাজার?
না, দুই হাজার পঞ্চাশ টাকা স্যার।
যোগ করেন তো। তো সাভারে হেমায়েতপুর থেকে আপনি বগুড়ার দই বিক্রি করে ফেলেন, এটা কিরকম হলো?
আমরা এখানকার কথাই বিক্রি করি স্যার।
আপনি তো বললেন, আমরা যে আশেপাশের লোকজন বললো বগুড়ার দই হিসেবে আপনার থেকে কিনে।
মানে স্যার চোদ্দ হাজার আটশো বিশ টাকা
তো সাভারে হেমায়েতপুরে বসে বগুড়ার দই কিভাবে হয়?
স্যার। হকাররা স্যার বলে, কিন্তু আমরা স্যার সবসময় বলি যে আমরা এখানকার কথা বলে বিক্রি করি
তার মানে তো তাই, আপনি যে লেভেল দিবেন না তখন তো যে নামে চাই সে নামে বিক্রি করতে
তো আপনি লিখে দিলে তো আর হকাররা এটা বলতে পারে না।
হ্যাঁ,
পারবে।
হকাররা বলে আপনি নীরবে সরে যান সেটা।
প্রথমে স্বীকার করেছেন, যখন বারবার জিজ্ঞেস করছি তখন অস্বীকার করছেন।
স্যার। আপনি
এখন আমরা তো এই তথ্য পেয়ে আসছি যে বগুড়ার দই তৈরি হয় এখানে। আমরা দেখতে আসলাম বগুড়ার দই এখানে কিভাবে তৈরি হয়।
স্যার এখানে আরো আরেকটা আছে কারখানা স্যার, এখানে আরেকটা আছে
কোনটা লেখেন আপনি, আমাদের সাথে চলেন ওই কারখানা। ও কি বগুড়ার দই হিসেবে বিক্রি করে?
ও বগুড়ার দই হিসেবে বিক্রি, আমার চেয়ে বিক্রি ওর বেশি।
ওর বিক্রি আপনার থেকে বেশি? আচ্ছা, আরে ওর ইয়ে করে দেন, আপনি বিএসটি লাইসেন্স ছাড়া এটা এই কাজ করতে পারবেন না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
যে পরিবেশে দই তৈরি হচ্ছে তো এটা এটা এই পরিবেশ উপযুক্ত না।
এই প্রতিষ্ঠানের নাম।
এক লক্ষ টাকা আপনার জরিমানা।
স্যার আমি স্যার একদম গরিব মানুষ স্যার।
জরিমানা পরিশোধ করেন।
তাহলে আপনার সিলগালার কি স্কোপ আছে নাকি? হ্যাঁ আছে, করে যাবে, সিলগালা করে যাবে।
হ্যাঁ আছে, সিলগালা করে যাবে।
আপনি দ্রুত জরিমানা অ্যারেঞ্জ করেন। আর ইয়ে করেন, আর কোনো কিছু তো মিক্স করেন না, কোনো কেমিক্যাল ফ্লেভার।
না জি জি না জি না স্যার।
আর আসেন আমাদের সাথে গাড়িতে আসেন, গাড়িতে আসি ওই কারখানায় চলে যাই, ওখানে গিয়ে প্রসেসিং করে আপনি দিন দা মিনিটে আপনি একটা টাকা ব্যবস্থা করে ফেলেন।
এখানে একটা।